আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন একটি টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের 112 পৃষ্ঠার 3 এবং 4 নম্বর অঙ্কটি। আশা করি বুঝবে, না বুঝলেও কমেন্টস করবে। উদাহরণ 3-এ বলে দেওয়া আছে, এই যে উদাহরণ দাও, এখানে বলে দেওয়া আছে যে সমমাত্রিক, প্রতিসম ও চক্রক্রমিক বহুপদী রাশি, এই তিনটা লিখতে। সমমাত্রিক, প্রথমে বলছি সমমাত্রিক মানে মাত্রাগুলো সমান। এখানে এক্স এর যেমন এক্স ওয়াই, এক্স এর পাওয়ার হচ্ছে 1, ওয়াই এর পাওয়ার 1, দুইটা যোগ করলে কত হচ্ছে 2। তাহলে এটা একটা সমমাত্রিক। এখানে দেখো, এখানে ওয়াই এর পাওয়ার 1 এবং জেড এর পাওয়ার 1 যোগ করলে হচ্ছে 2। এখানে এক্স জেড এর পাওয়ার 1, এক্স এর পাওয়ার 1 যোগ করলে হচ্ছে 2। অর্থাৎ এগুলো আমরা কি সমমাত্রিক। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপরে যদি কেউ না বোঝে সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো আমরা এই সমমাত্রিক বোঝাতে পারলাম। এবার আসো প্রতিসম। প্রতিসম বহুপদী হচ্ছে যেমন এক্স এর জায়গায় ওয়াই, এটা হচ্ছে যেমন দুটি চলক, আমি বলি যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে, যেমন এক্স এর জায়গায় ওয়াই, যেমন এক্স, এখানে দুটি চলক এক্স এবং ওয়াই আছে, তাহলে এক্স এর জায়গায় কে যাবে? ওয়াই যাবে, ওয়াই এর জায়গায় এক্স থাকবে। যদি তার মানের পরিবর্তন না হয়, এখানে জেড আসবে, জেড জায়গায় ওয়াই আসবে। দেখো মানে পরিবর্তন হয় নাই, এখানে এক্স আসবে, জেড আসবে। এই দুটি চলক যদি তারা স্থান বিনিময় করলে যদি মানের পরিবর্তন না হয়, তবে তাকে আমরা বলবো প্রতিসম। আশা করি প্রতিসম কি বুঝতে পারছো। আমি আবার বলি, এটা প্রতিসম তখনই হবে প্রতিসম বহুপদী, এই দুইটা চলক স্থান বিনিময় করলে যদি মানের পরিবর্তন না হয় সেটাকে আমরা প্রতিসম বলবো। তাহলে প্রতিসম বিষয়টা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই, থাকলেও তারপরেও তোমরা কমেন্টস করার বিষয় নেই, ভিডিও বেশ কয়েকবার দেখবে। এবার আমরা দেখব এটা হচ্ছে চক্রক্রমিক। চক্রক্রমিকটা আসলে কি? তো চক্রক্রমিক বোঝানোর জন্য আমরা যেটি বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, চক্রক্রমিক হচ্ছে একটি বহুপদী রাশিতে আমরা যদি এক্স ওয়াই জেড নেই, এক্স এর স্থলে আমরা ওয়াই বসাবো। আবার বলি, এই চক্রক্রমিক বহুপদী রাশির জন্য এক্স এর স্থলে ইকুয়াল টু ওয়াই বসাবো এবং এই এক্স এর স্থলে ওয়াই বসাবো যদি নেই যে কোনো বিষয়, বা ওয়াই এর স্থলে এক্স বসাবো। আমি এই জেড এর স্থলে আমরা বসাবো এই ওয়াই, এবং এর লক্ষ্য করে এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড, জেড এর স্থলে এক্স। তো তোমাদেরকে এটা আরেকটু বোঝানোর জন্য আমি একটু লিখে লিখে দেখাচ্ছি। অর্থাৎ কোন একটি বহুপদী রাশি যদি আমরা কি করি, ধরো যদি ওয়াই এর স্থলে আমরা এই ওয়াই এর জায়গায় বসাবো এক্স, ওয়াই এর স্থান পরিবর্তন করতো এক্স, এবং আমরা জেড এর স্থলে বসাবো, এই জেড এর স্থলে বসবো ওয়াই, এবং আমরা ওয়াই এর স্থলে এক্স, বুঝতে পারছো, জেড এর স্থলে বসাবো ওয়াই, এবং আমরা বসাবো এক্স এর স্থলে জেড, এবং এক্স এর জায়গায় বসাবো জেড। এগুলো হচ্ছে চক্রক্রমিক। এই যে চেঞ্জটা যদি চেঞ্জ করলে যদি মানে পরিবর্তন না হয়, সেটাই আমার হবে এটা চক্রক্রমিক।
তো দেখো এখানে এই যদি আমি এই এক্স এর স্থলে ওয়াই বসাই বা ওয়াই এর স্থলে এক্স বসাই, আমার এইভাবে যদি মানটা চেঞ্জ করি এটা মানে কোনো পরিবর্তন হবে না। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এটা একটা চক্রক্রমিক, অর্থাৎ এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড, তিনটা বসালে মানে পরিবর্তন না হলেই চক্রক্রমিক। আশা করি তিনটা বুঝতেই পারছো। ইটস এক নাম্বার কোশ্চেন। তো এবার দেখো এটা বলছে দুই নাম্বারটা বলছে সমমাত্রিক, আবারও বলছি মাত্রা সমান। দেখো এখানে এই মাত্রা 2, এখানে সমমাত্রিক, এখানে 1 1 যোগ করলে হচ্ছে 2, এখানে 2, অর্থাৎ সমমাত্রিক। সমমাত্রিক দিলাম। প্রতিসম বহুপদী রাশি। তো প্রতিসম বহুপদী রাশি তোমরা বুঝতেই পারছো। আবার বলি দুটি চলক স্থান বিনিময় করলে তাদের যদি মানের পরিবর্তন না হয়। এখানে দেখো এখানে যে মানটা ছিল দুটি চলক পরস্পর স্থান বিনিময় করলে এই এক্স স্কোয়ারটা যাবে ওয়াই এর জায়গায়, ওয়াইটা যাবে এই এক্স এর জায়গায়, স্থান বিনিময় করলে, এবং এই এক্স যাবে ওয়াই এর জায়গায়, ওয়াই যাবে এক্স এর জায়গায়, দুটি চলক স্থান বিনিময় করলে মানের পরিবর্তন হবে না, তখনই তাকে আমরা বলবো কি প্রতিসম বহুপদী রাশি। এবার আসে কিন্তু চক্রক্রমিক নয়। চক্রক্রমিক দেখো এখানে চক্রক্রমিক হবে এক্স ওয়াই, চক্রক্রমিক হচ্ছে চক্রক্রমিক X Y, Y Z, Z X, কিন্তু চক্রক্রমিক নয়, এটা কিন্তু চক্রক্রমিক নয়। তো আশা করি এটা বুঝছো, এটা নিয়ে আর কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার দেখো এই যেটা আমরা এই চক্রক্রমিক, এবার আমরা বুঝাবো এই সমমাত্রিক মানে মাত্রা সমান চক্রক্রমিক বহুপদী রাশি, অবশ্যই চক্রক্রমিক হতে হবে। সমমাত্রিক এই দেখো এখানে পাওয়ার হিসেবে 2 আছে, এখানে দেখো এই পাওয়ার হিসেবে 2, সবগুলোতে 2, এখানে যদি গুণ করি এখানে 1 হয়, মান হয়ে যাবে 3। তাহলে এই 3 অর্থাৎ সবগুলো যদি আমরা গুণ করি সবগুলোরই পাওয়ার হবে 3। তাহলে আমাদের এই যে মাত্রা, এটা হচ্ছে আমাদের কি বলতে পারি সমমাত্রিক, মানে মাত্রাটা সমান। চক্রক্রমিক বহুপদী রাশি, চক্রক্রমিক মানে এটাকে ধরো যদি আমরা এক্স, এটা কি হবে আমরা এক্স এর স্থলে আমরা ওয়াই এর স্থলে এক বসাবো। লক্ষ্য করো আমরা এমন একটা রাশি নেব যেন মনে করো X plus Y plus Z plus X Y Z। এখানে আমরা লক্ষ্য করো এই জায়গায় আমরা ওয়াই এর স্থলে, এই ওয়াই এর স্থলে এক বসাবো, এক্স বসালাম, আমরা জেড এর স্থলে ওয়াই বসালাম এবং এক্স এর স্থলে জেড, এই তিনটা যদি বসাই দেখো ওই এক্স ওয়াই জেডই হয়ে যায় এবং এখানে এই এক্স ওয়াই জেড হবে, তো মানের পরিবর্তন হয় না। এগুলোকে আমরা বলব কি চক্রক্রমিক বহুপদী রাশি। তাহলে এই সুবাদে আমরা যদি মান বসিয়ে চেঞ্জ করি এটা কোনো পরিবর্তন হবে না। ধরো এক্স এর জায়গাতে আমি বসালাম, মনে করো এক্স এর জায়গায় কি বসালাম, এই এক্স এর জায়গায় জেড বসালাম, এখানে জেড বসিয়ে দেখো, ওয়াই এর জায়গাতে আমি এক্স বসিয়ে দেখো এবং জেড এর জায়গায় ওয়াই বসিয়ে দেখো, সবগুলো চেঞ্জ করলে মানে কোনো পরিবর্তন হবে না।
আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। তারপরে যদি কেউ না বুঝে থাকো কমেন্টস করবে। তারপর দেখো এটা আবার হচ্ছে কি কিন্তু প্রতিসম নয়। তো প্রতিসম কি, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স বসালে মানের পরিবর্তন হবে না। লক্ষ্য করো এই দুটি চলক পরস্পর স্থান বিনিময় করলে, অর্থাৎ একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশিতে দুটি চলক স্থান বিনিময় করলে, তাহলে দেখো এখানে দুটি চলক স্থান বিনিময় করলে এই এক্স এর জায়গায় ওয়াই আসলে বিশাল চেঞ্জ হবে, মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে, এই মানটা মান চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গেলে এটা কি হবে না, আমার প্রতিসম বহুপদী প্রতিসম হবে না আর কি। আশা করি বুঝতেই পারছো। তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই এই মাইনাস এখানে এক্স স্কোয়ার জেড যদি গুণ করে দেখো মান হবে না, প্রতিসম নয়। এবার দেখো প্রতিসম, তো প্রতিসম তো বুঝতেই পারছো, আর দুটি চলক স্থান বিনিময় এখানে দেখো এই এক্স এর জায়গায় যদি ওয়াই আসে, ওই সব যেহেতু প্লাস আছে কোনো প্রবলেম নেই। আর এইটার জায়গায় ধরো ওয়াই আসলো, ওয়াই এর জায়গায় তোমার এক্স গেল, মানে পরিবর্তন হবে না, বাট এক জায়গায় প্রবলেম মাইনাসের জন্য কমে যাবে। তো দেখো তাহলে এটা হচ্ছে কি প্রতিসম, এই প্রতিসম বুঝতেই পারছো, মানে পরিবর্তন নয়। আরো বলছে চক্রক্রমিক, চক্রক্রমিক তো বুঝতেই পারছো, এক্স ওয়াই ওয়াই জেড এগুলো মান পরিবর্তন করলে, যেমন এক্স এর জায়গায় যদি মনে করো সাপোজ ওয়াই বসাই, এক্স এর জায়গায় জেড বসাইলাম, ওয়াই এর জায়গায় এক্স বসালাম, এক্স এর জেড এর জায়গায় এক্স বসালাম, সরি জেড এর জায়গায় ওয়াই বসালাম। দেখো এই সবগুলো যোগ করলে কিন্তু মানে পরিবর্তন হয় না। আবার এখানে মনে করো এক্স এর জায়গায় জেড বসালাম, ওয়াই এর জায়গায় মনে করো এই এক্স বসালাম এবং জেড এর জায়গায় ওয়াই বসালাম, ঘুরে ফিরে কিন্তু এইটাই। দেখো এই জেড, এই এক্স, এই ওয়াই কিভাবে মান থাকে। সুতরাং এটা কি বলতো, এটা হচ্ছে তোমার চক্রক্রমিক বহুপদী রাশি। বাট এখানে বলছে কি সমমাত্রিক নয়। এখানে দেখো এই মাত্রা 2, এখানে মাত্রা কিন্তু 1, সুতরাং এটা মাত্রা সমান নয়, যা বলছে তাই। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, প্রবলেম হলে কমেন্টস করবে। আশা করি তোমাদেরকে এটা বোঝাতে পেরেছি। তো শিক্ষার্থীরা আমি 4 নাম্বারটা আলাদা করে দেবো, 4 নাম্বার একটু বড় অঙ্ক। তো এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।